পেল, যেখানে দুই লক্ষ টাকায় সনদ দেওয়া হয় এবং ছয় লক্ষ টাকায় নিয়োগের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে যারা প্রকৃতপক্ষে মেধাবী, যারা যোগ্যতার সকল শর্তে উত্তীর্ণ, তাদের নিয়োগ হওয়ার সম্ভাবনা কি আছে? এই যে নিয়োগ হওয়ার সম্ভাবনা নাই, অর্থাৎ নিয়োগটা না দেওয়ার যে অপকৌশল, সেই অপকৌশল রুখে দিতে হবে। এখনই
এনটিআরসিএ এর অনিয়ম, এনটিআরসিএ এর অনিয়ম, এনটিআরসিএ এর অনিয়ম।
আমরা কেন নিয়োগ পাইনি? বারবার একটি কথাই আসে, দুই হাজার পাঁচ সালে এনটিআরসি গঠিত হয়েছে, এ পর্যন্ত তারা কেন নিয়োগ পায়নি? তারা যদি মেধাবী হতো অবশ্যই তো নিয়োগ পেত। এনটিআরসির চেয়ারম্যান সহ যারা সংশ্লিষ্ট আছে সকলের অবগতির জন্য জানাচ্ছি, আপনাদের দুর্নীতি, সিস্টেম দুর্নীতি, চরম বৈষম্য এবং কৌশলগত কারণে, রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আমরা নিয়োগ বঞ্চিত। আপনাদের সমন্বয়হীনতার কারণে আমরা নিয়োগ বঞ্চিত। আমাদের সকলকে অবশ্যই অবশ্যই নিয়োগ দিতে হবে। এক থেকে বারোতম যারা আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের সনদে সরাসরি নিয়োগযোগ্য। আমাদের সময় শূন্য পদের বিপরীতে প্রথম যে গণবিজ্ঞপ্তি হয়েছিল ষোলো হাজার পদ ছিল। কত হাজার ছিল? ষোলো হাজার পদ। কমিটির মাধ্যমে নিয়োগ বন্ধ করে মহামান্য আপিল বিভাগের রায়ের সম্মিলিত মেধা তালিকা করা হলো। সম্মিলিত মেধা তালিকায় নিয়োগ সুপারিশ করা হলো। দেখা গেল একজন ব্যক্তি একাধিক প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছে এবং সেই ষোলো হাজার পদের অধিকাংশ পদই ফাঁকা রয়ে গেল। এই যে আমরা নিবন্ধিত হয়ে শূন্য পদ থাকলেও অথচ আমরা নিয়োগ পেলাম না, এর জন্য দায়ী কে? এই অব্যবস্থাপনার জন্য দায়ী কে? এর মাসুল কাকে দিতে হবে? অবশ্যই এনটিআরসি কে দিতে হবে। দ্বিতীয় গণবিজ্ঞপ্তি আসলো, সেখানে চৌত্রিশ হাজার উনচল্লিশ হাজার প্লাস নিয়োগের কথা আসলো। ইতিপূর্বে যারা ইন্ডেক্সধারী নিয়োগ প্রাপ্ত তাদেরকেই নিয়োগ দেখিয়ে আবার পদগুলো পূরণ করা হলো। তাহলে আমরা এই অপসিস্টেম দ্বারা বঞ্চিত হলাম।
এই অপসিস্টেম দ্বারা বঞ্চিত হওয়ার ফলে আবার তৃতীয় গণবিজ্ঞপ্তি আসলো। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে দেখা গেল চুয়ান্ন হাজার তিনশো চারটি পদের বিপরীতে মাত্র ফ্রেশ নিয়োগ হলো বারো হাজার। এই বাকি চল্লিশ হাজারের মতো পদ, এই পদগুলো জিরিয়ে রেখে, জমিয়ে রেখে কার স্বার্থে আপনি বাংলার শিক্ষা ব্যবস্থা, কচিকাঁচা শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক শিক্ষক পাঠদানের যে বঞ্চিত করলেন, শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করলেন, একমাত্র এনটিআরসিএ বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার নীল নকশার প্রধান হাতিয়ার হয়েছিল সাবেক সরকারের আমলে। এর সাথে সিন্ডিকেটে জড়িত ছিল কিছু প্রিন্ট মিডিয়া, কিছু রিট ব্যবসায়ী এবং এনটিআরসিএ এর অসাধু কর্মকর্তা। আমি পর্যায়ক্রমে আমি নামাজের আজানের জন্য দুই মিনিট পরে বলবো।